সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী আপনারা জানেন, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ ষোলোটি বিষয়ে ফি বৃদ্ধি ঘটিয়েছে। এগুলি হচ্ছে, আমি এক এক করে আপনাদের পড়ে শোনাচ্ছি। রিভিউর জন্য সব বিষয়ে মোট ছিল একশো পঞ্চাশ টাকা, এখন তা করা হয়েছে দুইশো টাকা। মাধ্যমিক পরীক্ষার ফি ছিল একশো বিশ টাকা, এখন তা করা হয়েছে তিনশো টাকা। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফি ছিল একশো পঞ্চাশ টাকা, এখন তা করা হয়েছে চারশো টাকা। প্র্যাকটিক্যাল সব মিলিয়ে ছিল পঁচাত্তর টাকা, এখন করা হয়েছে প্রতি সাবজেক্টে পঁচাত্তর টাকা। সেলফ রিভিউর ফি ছিল দুইশো পঞ্চাশ টাকা, এখন করা হয়েছে পাঁচশো টাকা। পরীক্ষা কেন্দ্রের ফি ছিল আশি টাকা, এখন করা হয়েছে একশো টাকা। রেজিস্ট্রেশন ফি ছিল একশো টাকা, এখন করা হয়েছে দুইশো টাকা। অ্যাপ্লিকেশন ফর্মের দাম ছিল পাঁচ টাকা, এখন করা হয়েছে দশ টাকা। পারমিশন ফি ছিল একশো টাকা, এখন তা করা হয়েছে পাঁচশো টাকা। ডুপ্লিকেট যে কোনো সার্টিফিকেটের জন্য ছিল একশো টাকা, এখন তা করা হয়েছে পাঁচশো টাকা। পরীক্ষার সেন্টার পরিবর্তন ফি এখন হয়েছে পাঁচশো টাকা। এই যে বৃদ্ধি, এই বৃদ্ধির ফলে ক্ষতিগ্রস্ত হবে কারা? আমাদের ত্রিপুরা রাজ্যের যে গরিব ঘরের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করে, যাদের রোজগার নেই, যারা বঞ্চিত, শোষিত, মেহনতি মানুষ, তারাই এই শিক্ষা থেকে বঞ্চিত হবে। কারণ এই ফি বৃদ্ধির ফলে তারা সেটা বহন করতে পারবে না। তারা আস্তে আস্তে স্কুল ছুট হবে, ড্রপ আউট হবে, এইভাবে ছাত্র সংখ্যা কমে যাবে। ফলে সরকার চাইছে এই ফি বৃদ্ধি ঘটিয়ে স্কুলের ছাত্র সংখ্যা কমিয়ে সরকার তাদের শিক্ষার যে দায়িত্ব সরকার নেবে না, আস্তে আস্তে প্রাইভেটাইজেশনের দিকে নিয়ে যাওয়াই সরকারের উদ্দেশ্য। এই উদ্দেশ্যেই সরকারের এই পদক্ষেপ। আমরা All India Save Education Committee মনে করি আজকের দিনে এই ফি বৃদ্ধি আমাদের দেশের গরিব মেহনতি মানুষের যে ছেলে মেয়েদের কাছ থেকে শিক্ষা কেড়ে নেওয়ার একটা পদক্ষেপ, আমরা তার প্রচণ্ড বিরোধিতা করছি। আমরা মধ্যশিক্ষা পর্ষদের কাছে আবেদন রাখছি তারা যেন এই ফি বৃদ্ধি প্রত্যাহার করে প্রত্যাহার করে। Bhowmik, All India Save Education Committee Tripura চ্যাপ্টারের সহসভাপতি, আমার সাথে উপস্থিত আছেন মিলন চক্রবর্তী, মলিন দেব বর্মা এবং চমক দেব বর্মা, All India Save Education কমিটির সদস্য।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।